নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব হোটেলের মতো আলুর চোখা কিভাবে বাড়িতে তৈরি করবে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে কিভাবে বাড়িতে হোটেলের মতো আলুর চোখা রান্না করবে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। হোটেলের মতো আলুর চোখা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 9টা মাঝারি সাইজের আলু। এখন আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব। আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কড়াইতে জল দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আলুগুলোকে খোসা সমেত দিয়েছি, তাহলে আলুর চোখার টেস্টটা অনেকটা ভালো হবে। সেদ্ধ হওয়ার পর আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব।
থালা দিয়ে চাপা দিয়ে দেবো যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়।
হোটেলের মতো আলুর চোখা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের টমেটো। টমেটোটাকে পুড়িয়ে নেব আর পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নেব।
টমেটোটাকে পুড়িয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর দিয়ে দিয়েছি আর গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই টমেটোটাকে পুড়িয়ে নেব। মাঝে মাঝে টমেটোটাকে উল্টে পাল্টে দেব।
আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা হলেই খোসাগুলোকে ছাড়িয়ে নেব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এইভাবে টমেটোটাকে যদি পোড়ানো যায় তাহলে ওপরের খোসাটা পুড়লেও ভেতরটা কিন্তু খুব ভালোভাবেই নরম হবে। টমেটোটাও পোড়ানো হয়ে গেছে, দেখছো খুব সুন্দরভাবে টমেটোটা পুড়েছে। আর এতক্ষণে আলু সেদ্ধটাও ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি আলুর খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নেব। আলুগুলোর খোসাগুলোকে খুব ভালোভাবেই ছাড়িয়ে নেওয়া হয়েছে আর খোসাগুলো পাতলা বলে খুব সহজেই উঠে গেছে। টমেটোটাকেও ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর একটা আলুকে খোসা সমেত রেখে দিয়েছি। শীতকালের নতুন আলু, তাই একটু খোসা থাকলে আলুর চোখাটার টেস্ট খুবই ভালো লাগবে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতেই দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এর মধ্যে পেঁয়াজটাও ফোড়নে দিয়ে দেব।
পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এখন ভাজবো, যতক্ষণ না এটা লাল হয় ততক্ষণ পেঁয়াজটা ভাজতে থাকবো।
পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে আর গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন সিদ্ধ আলু আর পোড়ানো টমেটোটাকে এর মধ্যে দিয়ে দেব। হোটেলের মতো আলুর চোখা বানানোর জন্য সিদ্ধ হওয়া আলু আর পোড়ানো টমেটোটাকে পেঁয়াজ ফোড়ন দেওয়ার, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার তেলের মধ্যে কড়াইতে দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়েছি ভাজা মশলা। ভাজা মশলাটা শুকনো লঙ্কা, ধনে আর জিরে দিয়ে তৈরি করা, ওটা আমার আগে থেকেই করা ছিল। আর দিয়েছি সামান্য নুন। তো এবার এটাকে কড়াইয়ের মধ্যে ভালো করে নাড়াচাড়া করব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই এই কাজটা করতে হবে। এখনও মিনিট পাঁচেক আমি আলুটাকে কড়াইয়ের মধ্যে ভালো করে নাড়াচাড়া করব। তোমরা মনে করলে আলুটাকে ভাতের মধ্যে দিয়েও সিদ্ধ করে নিতে পারো, আমি এখানে আলাদা করে সিদ্ধ করেছি। আর আলুটা পেঁয়াজ আর শুকনো লঙ্কার সঙ্গে যত বেশি কষবে তত আলুর চোখাটার টেস্টটা ভালো হবে। আলুর চোখাটা পুরোটাই রেডি হয়ে গেছে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। এই রকম আলুর চোখা গরম ভাতে আর যদি মুসুর ডাল বা মুগের ডাল হয় তার সঙ্গে এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। হোটেলের মতো আলুর চোখা রেসিপি যা গরম ভাতে খুবই সুস্বাদু লাগবে।